কত দাম বলছে ভাই গুড়টা? কত দাম বলছে গুড়টা? একশো সত্তর না? তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে পাঁচই ডিসেম্বর দুই হাজার চব্বিশ দেখতে পাচ্ছেন আমরা বাংলাদেশের অন্যতম একটি পাইকারি গুড়ের বাজার Amgachi গুড়ের বাজারে অবস্থান করছি। আর এই গুড়ের বাজারটি কিন্তু বিশাল একটি গুড়ের বাজার। শীত আসার সাথে সাথেই কিন্তু এই বাজারকে এই বাজার ঘিরে কিন্তু চলে গাছিদের প্রচুর কর্মব্যস্ততা। প্রচুর পরিমাণে খেজুরের গাছ আশেপাশের গ্রামগুলোতে থাকার কারণে কিন্তু তারা থাকার কারণে কিন্তু তারা এই হাটে গুড়গুলো নিয়ে আসে এবং এই মাঠটা কিন্তু একসময় পুরোপুরি ভরে যাবে এই মাসের আরও অর্ধেক হতে হতে ইনশাল্লাহ। তো আপনাদেরকে আজকে জানাবো যে গুড়ের কোয়ালিটি এবং দরদামগুলো, সাথেই থাকবেন। এবং আপনারা যারা অনলাইনের মাধ্যমে খাঁটি গুড় খেতে চান তারা কিন্তু আমার বাড়ি থেকে সরাসরি গুড়গুলো সংগ্রহ করতে পারবেন, অথবা আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা হোয়াটসঅ্যাপ ইমো লিঙ্কে কিন্তু যুক্ত থাকতে পারেন। দর্শক, এক্ষেত্রে আপনারা হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস রাখবেন যে কোনো ধরনের কেমিক্যাল, কোনো ধরনের চিনি ছাড়াই কিন্তু আপনারা গুড় পাবেন ইনশাল্লাহ। তো আপনারা দেখতে থাকুন যে আজকে গুড়ের বাজার দর এবং আমগাছি বাজারটি আপনাদেরকে দেখাবো গুড়ের এবং গুড়ের কোয়ালিটিগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আবার ওই মুড়ি সাদা থাকবে না।
কি দাম হলো?
ছিয়াত্তর।
একশো ছিয়াত্তর। তো দর্শক দেখতে পাচ্ছেন গুড় কিন্তু ক্রয় বিক্রয় চলছে। কত বেচলেন?
সত্তর।
একশো সত্তর। গুড় তো আরও থাকার কথা, আর কই?
এটুকুই একদিনকার গুড় আর আছে, গাছ তো গাছে উঠতে পারেনি।
তো দর্শক আপনারা আমগাছি বাজারটি দেখতে পাচ্ছেন, বিশাল বড় একটি পাইকারি বা গুড়ের বাজার। আপনারা গুড় কিন্তু খাওয়ার জন্য অতি দ্রুত যোগাযোগ করুন এবং একেবারে বাড়ি থেকে ফ্রেশ গুড়গুলো খাওয়ার জন্য কিন্তু সরাসরি আমি নিজেই গুড় তৈরি করি। এবং আপনারা ভিডিওগুলো দেখতে থাকুন, তার কারণ এটা দেখার মাধ্যমে কিন্তু আপনারা গুড়গুলোর হাটগুলোর হাটগুলো থেকে গুড়গুলো কী দামে বিক্রি হচ্ছে সেগুলো জানতে পারেন। এবং হচ্ছে আপনারা বুঝতে পারেন যে গুড়ের কোয়ালিটিগুলো। এবং আমি কিন্তু হাটের ভিডিও ছাড়াও কিন্তু বাড়ির ভিডিও করে থাকি এবং সরাসরি আপনাদের জন্য গুড় সংগ্রহ করে থাকি এবং আমার নিজের বাড়িরও গুড় কিন্তু আজকেও তৈরি করে আসলাম আলহামদুলিল্লাহ। যে কারণে আপনারা আমার সঙ্গে যুক্ত থাকার চেষ্টা করবেন একেবারে কোনো ধরনের ভেজাল ছাড়া গুড় খাওয়ার জন্যে।
সবটি নেট বেকার যেটা কম নে আর কম দেবো না।
আশি পঁচাত্তর বেচতে।
কত দাম বলছে চাচা?
পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি। তো গুড়ের কোয়ালিটি তো এটা নাকি? আপনার কয়টা গাছ আছে খেজুরের?
পঁচিশটার মতো হয়।
পঁচিশটা। আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কোন গ্রাম?
কালো পড়া।
কালুপাড়া। আচ্ছা, সালাম আলাইকুম। আপনার গুড় একটু সাদা হয়েছে তো,
হ্যাঁ, পুরো হাইড্রো থাকে।
কি দাম বলছে এটি?
দাম টাম বলে নি কবলানো। আবার বলে বাহাত্তর লিয়ালে জানা আছে।
তো দর্শক দেখতে পাচ্ছেন বিভিন্ন যানবাহনে করে কিন্তু এই হাটে গুড়গুলো নিয়ে আসা হয়, ভ্যান গাড়ি, সাইকেল গাড়ি এবং বিভিন্ন ধরনের মোটর সাইকেল। তো আপনারা ভিডিওগুলো দেখতে থাকেন, ফেসবুক পেজ এবং ইউটিউবের সাথে যুক্ত থাকতে পারেন এবং সরাসরি গুড়গুলো সংগ্রহ করার জন্য কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। এবং আমি আমার ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখবেন, কারণ আমার ভিডিওতে বিভিন্ন ধরনের তথ্য আপনারা জানতে পারবেন। আসসালামু আলাইকুম, গুড় নিয়ে আসছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, ও এটি সাদা হচ্ছে তাই
কি দাম বলছে এটি? আচ্ছা, এটি দাম বলছে কত?
দাম কম বলছে।
কম কত?
ও ঠিক নেই। হ্যাঁ, পঁচাত্তর চাচ্ছে। খাই দেখেন, বিক্রি বলতে হবে।
কি দাম বলছে এটা?
সাতষট্টি।
সাতষট্টি বলছে।
পঁচাত্তর দেন।